কুকুরে কুকুরে কামড়া কামড়ে করতেছে, আমরা কিন্তু দেখি না। আমাদের দেখার বিষয় কামড়া কামড়ে কুকুরে কুকুরে হচ্ছে, আমার কি করুক কি, আমি তো নির্বাচনে নাই। জনগণ যদি মনে করে, যখন মনে করবে তখন লাথি দিয়ে সরকারকে ফেলে দেবে, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই দেশ স্বাধীন করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তার দল বিএনপি। সেই বিএনপির নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর মিছিলে সামিল হয়েছে। এখন আল্লাহ জানে কদিন পর তার কি হয়, তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। আমরা কতবার বলেছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে অথবা চিকিৎসার জন্য বিদেশে পাঠান, ওনার অবস্থা বেশি ভালো না। ওনারা বলছেন আইন নাই। কেন আইন থাকবে না কেন? আইন কি মানুষের জন্য নাকি মানুষের আইনের জন্য মানুষ? রাশেদ খান মেননকে বিদেশে পাঠানো হয় নাই, আসম আব্দুর রহমানকে বিদেশে পাঠানো হয় নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওদেরকে বিদেশে পাঠিয়েছিলেন। আসম আব্দুর রহমানকে বন্দী অবস্থায় বিদেশে পাঠিয়েছিলেন, আর রাশেদ খান মেননকে পাঠিয়েছিলেন আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় ভাইরা, আজকে তারা বলছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাইরে পাঠানো যাবে না, অর্থাৎ তাকে হত্যা করতে হবে এবং এমনভাবেই করতে হবে যাতে কেউ কিছু বলতে না পারে। আর আজকে বিএনপি নেতা কর্মীদের সম্পর্কে কি বলা হচ্ছে? ওই দিন কাদের সাহেব বলেছেন কোন রাজনৈতিক বন্দী জেলে নাই। কি সুন্দর কথা বললেন কাদের সাহেব, আমার খুব হাসি পায়। আমার খুব হাসি পায়। কাদের সাহেব, আপনি যখন ওয়ান ইলেভেনে জেলে ছিলেন, আপনি কি চোর হয়ে হিসেবে গেছিলেন না রাজনৈতিক বন্দী হিসেবে গেছিলেন? আমি জানতে চাই। এক এগারোর সময় আজকের প্রধানমন্ত্রী উনিও জেলে ছিলেন, উনি কি হিসাবে বন্দী হয়েছিলেন আমি জানতে চাই। কথা বলার সময় খেয়াল থাকে না, কথা বলেন রাজনৈতিক বন্দী জেলে নাই। আপনারা একটা করে মামলা দেবেন, গ্রেপ্তার করবেন, জেলে পাঠাবেন আর বলবেন এই যে এটা হলো মামলার আসামি। আর কোন মামলার আসামি? রাজনৈতিক মামলার আসামি। যারা আপনাদের বিরুদ্ধে কথা বলে, আপনাদের কাজকর্মের বিরুদ্ধে কথা বলে। প্রিয় ভাইরা, এই গ্রেফতার করে পৃথিবীর কোনো আন্দোলন, কোনো স্বৈর শাসক থামাতে পেরেছে বলে আমার মনে হয় মনে হয় না, আমার জানা নাই। একদিন না একদিন এই স্বৈর শাসকের পতন ঘটবেই জনরোষের মুখে, এটাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আপনারা বলছেন রাজনৈতিক নেতা কর্মী জেলে নাই, এরা কারা জেলে আছে ভাই? এই যে আজকে গরম, এই যে তাপদাহ, আমরা তো জেলে ছিলাম, কি গরমটা জেলের মধ্যে ভাই, তপ্ত মরুভূমি, বালির উপরে জেলখানা, অর্থাৎ সারা মরুভূমির উপরে জেলখানা। এখানে আজকে আমার নেতা কর্মীরা কি কষ্টটাই না করছে, তাদেরকে আমার এখন আর সহানুভূতি জানানো ছাড়া কিছুই করার নাই। এই মুহূর্তে আমরা আন্দোলন করে তুলছি, আন্দোলন হবে, মুক্ত হবে দেশ। আমি হয়তো দেখতে পারবো না, আমি জানি না আমি দেখতে পারবো কিনা, কিন্তু এই দেশে কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে এই এই হায়নার হাত থেকে এই দেশকে মুক্ত করার জন্য। ইনশাআল্লাহ বিএনপি থেকে আসবে। আমাদের নেতা তারেক রহমান রয়ে গেছেন, তিনি একদিন এই দেশে ফেরত আসবেন। জনরোষের মুখে এই সরকার যখন পতন হবে, তিনি এই দেশে একদিন ফেরত আসবেন, নেতৃত্ব দেবেন এই দেশকে, এই দেশকে ভালো করার জন্য, এদেশের উন্নয়ন ত্বরান্বিত করার জন্য উনি নেতৃত্ব দেবেন। প্রিয় ভাইয়েরা, আজকে আজকে প্রধানমন্ত্রী বলেন খালেদা জিয়া দেশের সর্বনাশ করে গেছে, উনি নাকি ঠিকঠাক করতেছেন। ভাই কি ঠিক করতেছেন আমার জানা নাই। দেশে আজকে বাংলাদেশ ব্যাংকের দিকে নজর দেন, টাকা পয়সা নাই। কয়েকজন লোকের দিকে নজর দেন, পেট ফুলে ফেপে বড় হয়ে গেছে। হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে গেছে। বাংলাদেশের মানুষের পেটে ভাত নাই। যারা তিন বেলা খেতেন তারা দুই বেলা খায়, আর যারা দুই বেলা খেতেন তারা এক বেলা খায়, আর যারা এক বেলা খেতেন তারা আধা পেটা খায়। এই আজকে দেশের অবস্থা। উনি দেশের উন্নয়ন করেছেন, এই উন্নয়ন চুরির উন্নয়ন দেশের মানুষ কখনো মেনে নেবে না। আর আরেকটা ফাঁদ, সর্বশেষ ফাঁদ পেতেছেন আমাদের আজকের সরকার। তারা বলছেন উপজেলা নির্বাচন, প্রতীকবিহীন উপজেলা নির্বাচন ফাঁদ ফেলেছিলেন, বিএনপিকেও নির্বাচনে নেবেন, কিন্তু বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। যেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনের প্রয়োজন বাংলাদেশে নাই। একনায়কতন্ত্র কায়েম করতে পারেন, রাজতন্ত্র ঘোষণা দিতে পারেন, কিন্তু নির্বাচনের কথা আপনাদের মুখ দিয়ে মানায় না।
সাতই জানুয়ারি কি ভোট দিতে গিয়েছিল লোকজন? এবারও যাবে না। আমার ছোট ভাই কয়েকটা উদাহরণ দিলেন, সরিষাবাড়ি, কক্সবাজার, আর একটা বরিশাল। ওরা নাকি বলছে যে কেউ নির্বাচন দাঁড়াতে পারবে না, আমার প্রার্থী দাঁড়াবে। আমি আমার ছোট ভাই রিজভীর উদ্দেশ্যে বলতে চাই, ভাই এগুলো শুধু দেখার জন্য আনন্দের বিষয়। কুকুরে কুকুরে কামড়া কামড়ে করতেছে, আমরা কিন্তু দেখি না। আমাদের দেখার বিষয়, কামড়া কামড়ে কুকুরে কুকুরে হচ্ছে, আমার কি করুক কি, আমি তো নির্বাচনে নাই। ওরা ওদের প্রার্থীকে নির্বাচনে দাঁড়াতে দেবে না, আর বিএনপির প্রার্থী দাঁড়ালে কি দাঁড়াইতে অবস্থাটা? তো আমাদের সিদ্ধান্ত সঠিক আছে, সঠিক থাকবে ইনশাল্লাহ। পরিশেষে এই স্বৈর শাহির আবার অনেকে কি জানি একটা উৎখাত, সরকার উৎখাত করবে। আর ভাই আমরা তো সরকারই দেখি না, এটা তো নির্বাচিত সরকার নয়। সুতরাং এই সরকারকে উৎখাত করা কিংবা রাখার দায় দায়িত্ব বিএনপি বহন করে না। জনগণ যদি মনে করে, যখন মনে করবে তখন লাথি দিয়ে সরকারকে ফেলে দেবে, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না।